শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ? গরমে হচপচ সিদ্ধান্ত, অস্থির মন্ত্রী। বৃহস্পতিবার পর্যন্ত বন্ধের নির্দেশ হাইকোর্টের। মন্ত্রণালয় নির্দিষ্ট করে দিল ২৭ জেলা। ছাত্রছাত্রীদের ক্লাসে নিতে আপিল বিভাগে যাবেন মন্ত্রী।
শিক্ষা প্রতিষ্ঠান খুব বিপজ্জনক আর বাইরে ঘোরাফেরা করাটা খুবই নিরাপদ, এটা তো আসলে যুক্তিযুক্ত কথা হতে পারে না। হঠাৎ করে কেউ সিদ্ধান্ত নির্বাহী বিভাগের উপরে চাপিয়ে দিতে পারে কিনা এই বিষয়টা নিয়ে আমরা আদালতে সেটা সুরাহা করার জন্য চেষ্টা করব।
দুই ধরনের সিদ্ধান্তে দিশেহারা অভিভাবক। গরমে অসুস্থ শিক্ষক সহ ৪০ শিক্ষার্থী।
অবশ্যই লেজে গোবরের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটি সঠিক না।
নির্দিষ্ট সময় দিক যে কয়দিন হলো school বন্ধ থাকবে।
আজকে খোলা কালকে বন্ধ, লেখাপড়ার দিকে তাদের মনোযোগই থাকছে না।
অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়তেছে। আর দ্বিতীয়ত হলো কারেন্ট থাকতেছে না।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি জাফর সাদিক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। প্রতিদিনই রেকর্ড গড়ছে তাপমাত্রার পারদ। আজ সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় ৪৩ ডিগ্রি সেলসিয়াস। অপরিকল্পিত নগরায়নে হারিয়ে যাচ্ছে ঢাকার প্রকৃতি, ভুগছে নগরবাসী। জীবন বাঁচানোর ওষুধ নিয়েও কোম্পানিগুলোর ব্যবসা, খেয়াল খুশি মতো দাম বাড়ানো বন্ধের নির্দেশ হাইকোর্টের। কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না জানতে চেয়ে রুল। উপজেলা নির্বাচনে জমজমাট প্রচারণা, গরম উপেক্ষা করেই দাঁড়ে দাঁড়ে প্রার্থীরা। দিনাজপুরে ইউপি নির্বাচনে গুলিতে নিহতের ঘটনায় পুলিশের সাফাই। এবং কেরালায় তুলনামূলক কম ভোট পড়ায় জয় নিয়ে চিন্তায় কংগ্রেস। ইন্ডিয়া জোটের শরিক হয়েও সদস্যদের বিরুদ্ধে প্রার্থী হওয়ায় চ্যালেঞ্জের মুখে rahul gandhi.